আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আবার চলে এলাম গাজীপুর সাইনবোর্ড এলাকায় সাগর আইপিএস এন সাউন্ড সিস্টেমে। আমার পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো এখানে আইপিএস আছে। তো আজকের যে খেলাটা, এই একটা যে ভিডিও করবো, এই ভিডিওটার মধ্যে অনেক কিছু থাকবে। আপনারা ঘরে না আইপিএস এর ইয়া কাটে যায়, রেগুলেটর কেটে যায়, লাইট কেটে যায়, কি কি ধরনের আইপিএস কিনলে আপনার ওই রেগুলেটরের লাইট বাইট কাটবে না, এগুলো সব কিছু নিয়ে তুলে ধরবো। কেন কোনো আইপিএস এর কোন আইপিএস এর প্রাইস বেশি, কোন আইপিএস এর দাম কম, খালি আপনি তো খালি আইপিএস আইপিএস করেন। আজকে এগুলো খুলে খুলে দেখাবো। আমার পাশে আছে এই যে সাগর ভাই আছে, তো উনার কাছে আমরা চলে যাই।
আসসালামু আলাইকুম।
আমরা এখানে অনেকগুলো আইপিএস আমরা কিন্তু এখানে আনছি একটা একটা আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখছেন এখানেও কার্টুনও আছে। তো আমরা সাগর ভাইয়ের কাছ থেকে আমরা সবকিছু জানবো। সাগর ভাই ভিতরে যান গে আপনি। এই যে আইপিএস গুলো দেখতে পাচ্ছেন, এইগুলো রিভিউ আমরা এখানে করব। তো সাগর ভাই, আজকে কি কি ধরনের আইপিএস আছে আপনার কাছে?
আজকে স্কোয়ার এফ আছে, ডিএসপি আছে,
Square D S P, sine wave, square wave, এই তিনটা আইপিএস আছে।
square square স্কোয়ার এফ আছে, জি।
তিনটা আবার কি কি সাইজ আছে, কি কি ওয়ার্ডের আছে, কত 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 ওয়ার্ডের আছে?
বারোশো বিয়ে, এক হাজার বিয়ে, আটশো আটশো বিয়ে,
বারোশো বিএ, আটশো বিএ আর এক হাজার বিএ, তিন টাইপ আইপিএস আপনার কাছে এই মুহূর্তে আছে।
এক হাজার বিয়ে, ছয়। জি,
এই আইপিএস গুলোর দাম জানবো। তে আসলে ভাই ফ্যানের রেগুলেটর কাটা জায়গা বা বিভিন্ন ধরনের লাইট পেন্ট কাটার জায়গা, কারণটা কি? তা
কারণ আছে আপনার স্কোয়ার আপনার ভোল্টেজ বেশি থাকে, লোড দিলে তখন আস্তে আস্তে এটা কমে যায়।
স্কোয়ার ওয়েভ যে আইপিএসটা আছে, সেই আইপিএসটা প্রথমে স্টার্ট হয় কত ভোল্ট থেকে?
স্টার্ট হয় আপনার দুইশো আশি, দুইশো নব্বই।
দুইশো আশি ভোল্ট থেকে।
জি
তো একটা ডিভাইস যদি আপনার দুইশো বিশ ভোল্টে চলে, তো একটা ডিভাইস যদি দুইশো আশিতে রান হয় তাহলে তো এটা কাটবেই, তাই তো?
জি, এটা কাটবে।
তো এটা তো বাংলাদেশের সব আইপিএস এর জন্য প্রযোজ্য, দুইশো আশি নব্বই এর থেকে স্টার্ট হয়।
হ্যাঁ, জি।
তো ডিএসপি আইপিএস আছে আপনার কাছে?
ডিএসপি আছে, এই যে ডিএসপি আছে।
এই যে ডিএসপি, ডিএসপি কিন্তু এই সাইড ডিএসপি, এই ডিএসপি আইপিএস এর কিন্তু এই দামটাও একটু বেশি। D S P, sine wave, square wave, এই তিনটা আইপিএস কিন্তু বন্ধুরা তিন ধরনের।
জি জি, তিন ধরনের আইপিএস।
ভাই কি বলেন? তিন ধরনের আইপিএস। এখন আপনি কিনবেন এই ছয়শো ওয়াট কিনবেন, আটশো ওয়াট কিনবেন, বা এক এক হাজার ওয়াট কিনবেন, বা বারোশো ওয়াট কিনবেন, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, এটা আপনার ব্যক্তিগত লোড অনুযায়ী কিনবেন। এখন বিষয়টা হচ্ছে কি, আসলে সাইন ওয়েভ আর স্কোয়ার ওয়েভ, ডিএসপি আর নন ডিএসপি, সাধারণ আইপিএস আর ডিএসপি আইপিএস কেমন পার্থক্য? সাগর ভাইয়ের এটার নাট লাগাইতে বলছিল, আমরা নাটটা খুলে রাখছি। সহজ ভাই লয়েন, এই ময়দানটার মাঝে আনেন, আজকে দেখি এই আইপিএস এর পোস্ট বানাম।
এটা হচ্ছে ডিএসপি আইপিএস, এটার পেছনের সাইড কি এরকম?
এটা ডিএসপি এক হাজার বি, পিছন সাইড এটা।
এটা হচ্ছে ডিএসপি আইপিএস। এই যে এটা হচ্ছে পেছনের লুকটা আইপিএস এর, আর এর হচ্ছে এই মাদারবোর্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিএসপি আইপিএস এর মাদারবোর্ড। মাদারবোর্ডটা ডিএসপি আইপিএস এর বৈশিষ্ট্য হবে এই দুইটা দুই পাশে প্রান্ত আলাদা থাকবে, তাই না?
জি জি
আর এক সাইডের এই এইটা আলাদা থাকবে। আর এই হচ্ছে মাদারবোর্ড, এটা সম্পূর্ণ মাইক্রো কন্ট্রোল, এটা রান হয় দুইশো বিশ ভোল্ট থেকে, তাই তো?
জি দুইশো বিশ, দুইশো বিশ।
মিন রুট মনে করেন একটা টিউবলাইট জ্বালাইলেও দুইশো বিশ,
আর জিরো লোডেও, জিরো লোডে থাকলে দুইশো বিশ, আবার দুই পাঁচশো ছয়শো আটশো লোড দেবেন তাও দুইশো বিশ।
আটটা টিউব টিউবলাইট হ্যাঁ তাও দুইশো বিশ। এটা এই আইপিএসটা দেখলাম। এখন আমাদের বাজারে যে সমস্ত সাধারণ আইপিএস আছে সেগুলো একটা খুলে দেখেন, এটা এনে থাকুক, আমরা এটা নিচে রাখেন, সাধারণ আইপিএসটা আপনাদের সরাসরি থাকুক। এগুলো আরো কার্টুনের ভিতরে মাল আছে, এগুলো না হয় আমরা নাই দেখলাম, আমরা আরেকটা সাধারণ আইপিএস আমরা দেখি। এই ডিএসপি আইপিএস মূলত কিন্তু ভালো বডিতে হয়, আর ডিএসপি আইপিএস এর প্রাইসটা একটু বেশি। আপনার ডিএসপি আইপিএস কিন্তু সব কোম্পানি করেও না। তো যাই হোক, এটা কত ওয়াট?
এটা ছয়শো বিয়া, এটা পাঁচশো ওয়াট,
হ্যাঁ, পাঁচশো ওয়াট। তো আপনাদের সামনে এটা কিন্তু এই এটা কত? আটশো ওয়াট।
এটা আটশো ওয়াট, এক হাজার বিয়া,
এটা এটা এক হাজার বিয়ে, আর এটা মনে হয় ছয়শো বিয়ে।
এটা ছয়শো বিয়া।
কিন্তু বিয়ে কম বেশি হোক, কিন্তু ভিতরে ভিতরের যে তার মেকানিক্যাল মেকানিজম, ভিতরের মেকানিজম, ডিএসপি যদি ছয়শো বিয়ে হয় তাহলে কিন্তু মাদারবোর্ড অনেক বড় হবে, কি বলেন?
জি,
মাদারবোর্ড বড় হবে না? আর এইটা যদি বারোশো বিয়েও হয়, ওই যে নর্মাল আইপিএস মাদারবোর্ড কিন্তু ছোট ছোট তিন ভাগে থাকে, ঠিক আছে? দেখেন আপনারা এই মানে এই আটশো আট আর ছয়শো আট, মানে হাজার বিয়ে ছয়শো বিয়ে, এটির পার্থক্যগুলো দেখেন। এই যে দেখেন, এটা হচ্ছে সাধারণ আইপিএস, কথা বুঝছেন?
এটা সুইচ করে।
এটা রান হয় দুইশো আশি ভোল্ট থেকে। সাধারণ আইপিএস এর বৈশিষ্ট্য হচ্ছে এই হেডসিং থাকবে দুইটা, আর ডিএসপি আইপিএস এর বৈশিষ্ট্য থাকবে হেডসিং থাকবে তিনটা। এই যে তিনটা, তিনটা হেডসিং থাকবে। আর ভিতরের মেকানিজম, এই যে এটারও যেমন অ্যাডাপ্টার আছে, এটারও অ্যাডাপ্টার আছে। অ্যাডাপ্টার কোনো বিষয় না, ফ্যাক্টর না, ওয়ারিং টোয়ারিং যা আছে সবই এক ধরনের, কিন্তু এটা ডিজিটাল মাইক্রো কন্ট্রোল আর এটা হইছে ম্যানুয়াল, তাই না?
জি
ম্যানুয়াল সনাতন পদ্ধতিতে। এখন আমরা দুই ধরনের আইপিএস চিনলাম, বুঝলাম, জানলাম। এই ধরনের আইপিএস নিলে আপনার ফ্যান লাইট
সুন্দর চলবে, কাটবে না, রেগুলেটর কাটবে না, কয়েল কাটবে না ফ্যানের।
সুন্দর চলবে, কাটবে না, আর হ্যাঁ, আর এই এই ধরনের আইপিএস যদি নেন, উনিও বেছে, এই ধরনের আইপিএস যদি নেন তাহলে এই ফ্যান লাইট কাটার সম্ভাবনা তাই, এটা দোকানদারের দোষ নাই, এটা শুধু সারা বাংলাদেশে একই নিয়ম, কথা বুঝছেন? আপনারা সবাই ডিএসপি নেবেন, আপনারা মন চাই এটা নেবেন, এটা কেউ মনে করেন পাবলিশ করেন, আমি করলাম। এখন আসেন আইপিএস এর প্রাইস নিয়ে আলাপ আলোচনা করি। তো এই যে আমরা ছয়শো বিয়ে থেকে শুরু করি, এটা কত? ছয়শো বিয়ে,
এটা ছয়শো বে, এটা সাত হাজার টাকা,
ছয়শো বিয়ে কত?
সাত হাজার।
কোনটা, এই ডিএসপি সাত হাজার না এই স্যার এটা সাত হাজার টাকা।
এই যে স্কোয়ারে বাইরে জি
আর এটা যদি ডিএসপি তাহে
ডিএসপি থাকলাম না আট হাজার পাঁচশো, নয় হাজার টাকা।
আট হাজার। এই মডেল, এই মডেল থাকলে এই মালেই আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা লাগতো না, আট হাজার রেখে দিন।
হ্যাঁ আট হাজার পাঁচশো। হ্যাঁ
আর যদি তিন রিলে থাকে, আরেকটা আইপিএস কিন্তু তিন রিলে আছে,
জি আটশো বিয়ে,
এই না ছয়শো, ছয়শো বিয়ে তিন রিলে, সেইটার দাম কত?
ছয়শো বিয়ে, এটা ছয় হাজার পাঁচশো টাকা,
ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন একটা আইপিএস এর দাম তিন প্রকার দাম। এই আইপিএস এর দাম ছয় হাজার পাঁচশো, আবার সাত হাজার, আবার কিন্তু
আট হাজার।
আট হাজার টাকা। মনে করেন তিন রিলে একটা সার্কিট আছে, ওই সার্কিটটাতে বানায় তারা, ওই যে সার্কিটটা আছে, এই যে সার্কিট, এই সার্কিটটাতে যদি বানায় তখন ছয় হাজার টাকা।
সার্কিট হুম
এইটা এইটার এইটার মনে করেন এই এই যে মসফেট গুলো কাছাকাছি তো, আর এইটার মসফেট গুলো আলাদা বোর্ড থাকে, ঠিক আছে? তো আজকে জানলাম ছয়শো বিএ আইপিএস এর প্রাইস কটা?
ছয়শো বিয়ে আইপিএস ছয় হাজার পাঁচশো টাকা, তিন তিন ডিফারেন্স।
তিনটা প্রাইস। এই সার্কিট দিয়ে এটার সাথে মসফেট বোর্ড আছে না, মসফেট বোর্ডটা দেন, মানে এই সার্কিটটা দুই ভাগে বিভক্ত হয় না, দুইটা জয়েন্ট না, এইটা হচ্ছে একটা সাইড, এটা হচ্ছে একটা সাইড।
মসফেট আছে। হ্যাঁ হ্যাঁ
এই এই যে এটা হচ্ছে মসফেট বোর্ড আর এটা হচ্ছে সার্কিট। এই ধরনের সার্কিট দিয়া ছয় হাজার পাঁচশো টাকা, বুঝছেন?
পাঁচশো, এই যে
এই এইখানে হেডসিং থাকবে, এইভাবে হেডসিং থাকবে, মসফেট থাকবে, এই যে এই ধরনের সার্কিট দিয়া ছয় হাজার পাঁচশো। এটা হচ্ছে, এটার নাম কি?
তিন দিলে স্কোয়ার, তিন দিলে ছয়শো বিয়ে।
তিন রিলে, তিন রিলে। আর এটা হচ্ছে, এটা স্কোয়ার ওয়েভ, আর এটা হচ্ছে সাইন ওয়েভ, আর এটা হচ্ছে DSP.
হ্যাঁ এটা Sign up না, এটা হচ্ছে square up Natasha, Natasha.
Square wave Natasha, ও আচ্ছা। তো এটা সাইন ওয়েভ তো হয়, সাইন ওয়েভের প্রাইস কত?
হ্যাঁ সাইন আপের হয়, সাইন আপের প্রাইস এক হাজার টাকা বেশি, পনেরোশো,
এই এক হাজার টাকা বেশি হইলে তো আপনার সাত হাজারই। ডিএসপি আর সাইন ওয়েভের পাঁচশো টাকা কম বেশ,
পাঁচশো না এক হাজার টাকা কম বেশ।
এক হাজার।
জি
ডিএসপি, এটা যদি ডিএসপি হয় ছয়শো বিয়ের প্রাইস কত রাখবেন আপনি?
ডিএসপি ছয়শো বিয়ে আর সাত হাজার পাঁচশো,
হ্যাঁ, সাত হাজার পাঁচশো। এটা যদি স্কোয়ার ওয়েভ হয়, একই মাল একই ওয়াট, ছয়শো বিয়ে স্কোয়ার ওয়েভ কত?
ছয়শো বিয়ে জি সাত হাজার পাঁচশো,
ডিএসপি কত? সাত হাজার পাঁচশো।
জি।
তাহলে স্কোয়ার এফ কত?
স্কোয়ার আপনার ওই যে না তিন দিলে এটা ছয় হাজার পাঁচশো,
না এই এইটা দেয়া সাত হাজার, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার পাঁচশো, মানে একই মাল, মানে ছয়শো বিয়ে।
এটা সাত হাজার। হ্যাঁ জি, একই মাল ছয়শো।
এখন আসেন আপনার আটশো বিয়ে কোনটা?
এইবার দিয়ে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি।
এই বুট দেয়া
ওই বোর্ডটা করলে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি।
এই বুট দিয়ে করলে
ওই বোর্ডটা করলে নয় হাজার টাকা।
হ্যাঁ নয় হাজার।
নয় হাজার পাঁচশো। জি
আচ্ছা, এখন এক হাজার বিয়ে মাল, এক হাজার বিয়ে মাল তো ওই যে এক হাজার বিয়ে মাল তো দেয় যাবে, এই যে এক হাজার বিয়ে মাল, এই যে এই যে এক হাজার বিয়ে মাল, ঠিক আছে।
জি।
এখন আসে না এক হাজার বিয়ের মালের তিনটা বুট, আর এক হাজার বিয়ের মালের এটা তো এক হাজার বিয়ে, এটার প্রাইস কত?
এটা এক হাজার বিয়ে, এটা প্রাইস নয় হাজার পাঁচশো। হ্যাঁ, দশ দশ হাজার পাঁচশো।
এক হাজার দশ হাজার পাঁচশো। এটার প্রাইস দশ হাজার পাঁচশো। এটা ডিএসপি দশ হাজার পাঁচশো।
এটা ডিএসসি।
আর এই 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 সার্কিটটা করলে
এই সার্টিফিকেটটা করলে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, দেড় হাজার টাকা কম হচ্ছে।
হুম জি।
আর এই সার্কিটটা করলে
ওই সার্কিটটা করলে আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। একটা আইপিএস কিন্তু একই লুট, হ্যাঁ, এক হাজার বি আইপিএস আট হাজার পাঁচশো, নয় হাজার নয় হাজার টাকা, দশ হাজার পাঁচশো, একই আইপিএস।
এক কিলো। হ্যাঁ, দশ হাজার পাঁচশো।
কয় যে আমি মানুষে কয় আমি এক হাজার বি আইপিএস কিনছি, আইপিএস কিন্তু একই মানের হইলে কি হইব, দাম কিন্তু তিনটা, এটা তিন ধরনের মাল।
হুম জি
আচ্ছা, এবার আসেন এখানে তো আপনার ওই যে বারোশো বি আইপিএস আছে, ওই যে এইটা বারোশো বিয়ে না?
জি।
আচ্ছা, বারোশো বি আইপিএস এখন আসেন, বারোশো বি আইপিএস এই বুটটা কত দিবেন?
ওই বোর্ড
বুটটা কিন্তু বড় হইব, এই বুটটা কিন্তু আমি সিম্বল দেখাইতাছি, এই বুটটা কিন্তু বারোশো বিয়ের অনেক বড় হবে, এইটাও বড় হবে। বারোশো বি আইপিএস এর এই সব বুট দিয়ে করলে কত হবে?
এই বোর্ডে বারোশো বিয়ে করলে নয় হাজার টাকা।
নয় হাজার।
জি।
এই বুট দিয়ে করলে
এই বোর্ডে করলে
বারোশো বিয়ের কিন্তু হেডসিং কিন্তু বড় হইব, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
আর এই বুট দিয়ে করলে
এই বোর্ডটা করলে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো পাঁচশো টাকা। সুপ্রিয় বন্ধুরা, যেহেতু আমাদের সাগর ভাই নতুন মানুষ, তার জন্য আপনারা কিন্তু আলোচনা করে ওনার কাছ থেকে আপনার মাল কম বেশ করে নিতে পারবেন। এইটা একটা সামাজিকভাবে দামটা উনি বলছে, তবে বেশি চায় নাই। আপনার ওনার মালের ফিনিশিং আপনারা দেখবেন, ফিনিশিং দেখে মাল কিনবেন। তো মালের যে কম বেশি দাম কেন হয়, এই জিনিসটা কিন্তু মালের ভিতরেই কম বেশি দেয়, আপনাদেরকে কি এমনি দেয় না মাল। আপনারা কম টাকা দিবেন, কম দামের মাল দিব, বেশি টাকা দিবেন, বেশি দামের মাল দিব। যেহেতু উনি নিজে বানায়, নতুন দোকান, উনার কাছ থেকে কিন্তু আপনি একটু দামাদামি করে কমায় নিতে পারবেন, পাঁচশো টাকা হলেও আপনি কম পাবেন। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। যাদের আইপিএস লাগবে, ওই যে যাদের আইপিএস লাগবে আপনারা আইপিএস এর যে কোনো ধরনের আইপিএস এর জন্য যোগাযোগ করবেন। আর যারা আইপিএস নষ্ট নষ্ট হয়ে আসছে, সাগর ভাইয়ের কাছে ফোন দিবেন, ফোন দিয়ে আইপিএস পাঠাই দিবেন, এই ভাই ঠিকঠাক করে এটা পাঠাই দিবেন।
করে সার্ভিস পাঠাই দেবো, আমি মাল রিসিভ করে সার্ভিসিং করে দেবো সুন্দরভাবে।
কথা বুঝছেন? যে কোনো আইপিএস নষ্ট হয়েছে, এক হাজার বিয়ে, দুই হাজার বিয়ে, পাঁচ হাজার বিয়ে, যত বিয়ে আছে আপনাদের বাড়ির আইপিএস কুরিয়ার করে সাগর ভাই দোকানে পাঠাই দিবেন। পাঠাই দিলে সাগর ভাই ঠিক করে আবার কুরিয়ার সার্ভিস পাঠাই দিব। ভাই আপনার ঠিকানা?
আমার ঠিকানা আছে গাজীপুর বোর্ড বাজার সাইনবোর্ড,
গাজীপুর বোর্ড বাজার সাইনবোর্ড, পরে কে কে টাওয়ার নিচতলা।
কে কে টাওয়ার, নিচতলা।
তো ভাই নতুন উদ্যোক্তা, নতুন উদ্যোক্তার নতুন দোকান, অল্প কিছু মাল নিয়ে ভাই বসছে, বাইরে সবাই সাপোর্ট করবেন। আর উনার কাছ থেকে কম দামে না মাল না কিনতে পারলে অন্য জায়গা থেকে কিনা আনপসিবল।
আর আর
আপনারা উনাকে বুঝের মাধ্যমে, আপনি বুঝের মাধ্যমে কথা বললে আপনারা করবেন।
আর ভিডিও ভিডিও যারা কমেন্ট করছে যে এটা কি সাদা কি তামা, তারা কি এটা হচ্ছে রাং ঝালাই করে, রাং ঝালাই করার পরে ওটা ভিডিও করা হয়েছে, তাই এই জন্য সাদা দেওয়া আছে, ঠিক আছে। এই জন্য কমেন্ট করছে যে এটা কি সাদা কিভাবে তামার তার হয়।
ও সাদা কিভাবে তামার তার হয়? আচ্ছা, এই এই এ তো সাদা তার।
এই যে রাং ঝালাই করলে সাদা হয়ে যায়, সোল্ডারিং করলে, ঠিক আছে।
হ্যাঁ, রান জ্বালাই করলে সাদা হয়।
এই যে
হ্যাঁ, এটা তো সাদা দেয়া গেছে।
এই যে এই যে যখন রাং সোল্ডারিং করা হয়েছে তখন তো সাদা হবেই।
হ্যাঁ
এই যে এই জন্য
হ্যাঁ, ডাইরেক্ট পিওর তামার অ্যাডাপ্টার।
রাং ঢালাই করা সেটা তো সাদা হবেই।
কারো যদি মনে করেন যে এই ট্রান্সফরমার গুলার অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি, তাইলে মনে করেন এই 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 মেশিন নিয়ে দোয়ানো ওই রাস্তা থেকে আইনে এইটা বাইরে ফেলাই দিবেন। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি।